রাউন্দল করিমের শেষ দশকের প্রতিটি রাত একটুও না ঘুমিয়ে সারা রাত জেগে থাকা এবং জেগে ইবাদবন্দি করা এটা নেবেন সদস্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্না প্রিয় দর্শক আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে আমাদের সারা রাত জেগে আবাদবন্দী করার সুযোগ হয়ে ওঠে না আল্লাহ রসুল সাল্লা সাল্লামের বিভিন্ন হাদিসে কিছু কিছু ছোটো ছোটো আমল রয়েছে যে হাদিসগুলো যে আমলগুলো করার মাধ্যমে সারা রাত জেগে ইবাদবন্দি করার সব আমরা পেতে পারি সেরকম কিছু আমল আজ আমরা শেয়ার করতে চাই তোমাদের প্রথম আমলটি হলো এশা এবং ফজরের সালাদ জামাতের সাথে আদায় করা এ বিষয়ে মুসিম সই মুসিম রেখা দিছে বর্ণিত হয়েছে রসুল আকাম সাল্লাহ আসলাম ইসাদ করেছেন মনসল্লা আশাফি জামাত কানা কাকিয়া মিনিসফিল ইলা যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে আল্লাহ সামতাল্লাহ তাকে অর্ধ রাত জেগে এবাদ বন্দী করা দাঁড়িয়ে এবাদ বন্দী করার সমান সব দান করবেন ওমান সাল্লাল আয়সা ওয়াল ফজর মাল জামা আউফি জামা কানা কাকিয়া মিলাইলা আর যে ব্যক্তি এশা এবং ফজর উভয় জা সাল্লাহ জামাতের সাথে আদায় করবে আল্লাহ সাল্লাহ তাকে সারা রাত জেগে এবাদত করার দাঁড়িয়ে এবাদ করার সব দান করবেন দ্বিতীয় আমল হলো ইমামের সঙ্গে এশার সালাত এবং সালাত সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকে আদায় করা এ বিষয়ে তিনি যেমন দিছে হসুল আকম সালাম সাদ করেছেন ইনার রাজ্লাম আল ইমাম হাত সারিফা হুসিবল হুকিয়াম যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সালাত আদায় করে এসা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সালাত ইমামের সঙ্গে এ ব্যক্তিকে আল্লাহ সামাতালা রাতে দাঁড়িয়ে সারারাত জেগে দাঁড়িয়ে এবাদত করার সমান সব দান করেন তৃতীয়ত হলো রাতের যে কোনো সময় একশত তেলাওয়াত করা এ বিষয়ে সহিউল জামে একটি আদিস বলিতে হয়েছে যে আদি সাথে ইসলামে সাদ করেছেন যে ব্যক্তি রাতে একশোটি তেলাওয়াত করে আল্লাহ স্মাতালা তাকে সারা রাতের এবাদতের সমান শবাব দান করেন যে কোনো জায়গা থেকে একশত আয়াত্তে তেলাওয়াত করলে রাতের ভিতরে চার নম্বর আঙুল হলো যে ব্যক্তি বিছানায় এলেন এ উদ্দেশ্যে যে তিনি উঠে এবাদবন্দি করবেন কিন্তু তার ঘুম তারপরে প্রাবল্য বিস্তার করার ফলে তিনি আর জেগে এবাদবন্দি করার সুযোগ পাননি ঘুম এসে গেছে এবং সেটা প্রবল হয়ে গেছে এই ব্যক্তি যে প্রতিজ্ঞা করেছেন তিনি যে দৃঢ় ইচ্ছা পোষণ করেছেন উঠে সালা আদায় করবেন শুধুমাত্র এই তার সদ ইচ্ছা এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ স্মাতালা তাকেও সারারাত জেগে যেভাবে তিনি নিয়ত করেছিলেন জেগে এবাদ করবেন সেভাবে আল্লাহ সালা এ সব তাকে দান করবেন আর তার যে ঘুম এসেছে এটি আল্লাহ সুমাতালার পক্ষ থেকে তার জন্য সাদাকা বা উপহার ছিল প্রিয় দর্শক এছাড়াও রুসাল্লাহ আকাম সাল্লাহ বিভিন্ন হাদিস থেকে রাতে সিয়া রাতে এবং দিনে কিয়াম অর্থাৎ রাতের রোজা এবং দিনে দাঁড়িয়ে বাদবঙ্গি করা সব এনে দেয় কিছু কিছু আমল থেকে একটি হলো উত্তম আচরণ উত্তম ব্যবহার সুন্দর আখলাখ আরেকটি হলো হল ইয়াতিম এবং বিধবা এ সমস্ত লোকদের জন্য যারা কষ্ট করে পরিশ্রম করে তাদের কল্যাণে যারা কাজ করে তৃতীয়ত হলো জুমার সালাতের জুমার দিনের যত আদব আছে যত সুন্না আছে সেগুলোকে যারা ফলো করেন এবং মেনে চলেন আর চতুর্থত হলো আল্লাহর রাস্তায় রাত জেগে যারা পাহারাদারির কাজ করেন একদিন এবং এক রাত তাদেরকে আল্লাহ সামায়াতলা রাত জেগে এবাদতের সব দান করে থাকেন প্রিয় দর্শক অথবা আমরা এ সমস্ত আমলগুলোর মাধ্যমেও রামদান করিমের শেষ দশকে রাত জেগে এবাদতের স্বভাব আমরা নিজের করে নেওয়ার চেষ্টা করতে পারি তবে বলাই বাহুল্য সারা রাত জেগে এবাদত বন্দিগী করা আর এই সমস্ত আমলের মাধ্যমে শর্টকাট হয়েতে এ বাদবন্দির অর্জন করা দুইটা আসমান এবং জমি যেরকম তফাত তার চেয়ে বেশি বেশি তফাত দুইটার মধ্যে রয়েছে অথবা আমরা চেষ্টা করব রমাদানের শেষ দশকের প্রতি রাজ্যেকে এ বাদবন্দি করার যদি সেই সুযোগ না হয় তাহলে অন্তত চেষ্টা থাকবে এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও আমি সারা রাজ্যেকে এবারতের স্বভাব যেন নিজের করে নিতে পারি লাইলাতুল কদর যেন আমার মিস না হয় লাইলাতুল কদর এ সব যেন আমি পেতে পারি আল্লাহ স্মাতাল্লাহ দেখবেন আমার প্রচেষ্টা আমার ইচ্ছা আমার সাধনা আমার আন্তরিকতা আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সকলকে রমদানের শেষ দশকের প্রতিটি রাত আজ সারা রাজ্যে গেবত করার তৌফিক দান করুন সেটা যদি আমরা করতে নাও পারি অন্তত দুধের স্বাদ ঘোলে মেটাবার যে চেষ্টা সেটাও যেন আমাদের মধ্যে থাকে আন্তরিকতা যেন প্রকাশ হয় আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন জেজাক মুল্লাহ খায়রা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত আলহামদুলিল্লাহ ওয়াহদা ওসলাত ওসালাম আলাম আল্লাহ নবী আবাদ আমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিটটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এই বাক্যের যে ওয়েট এ বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মুস্তাদ হাকেমে আবু সঈদ খুদ্রি রদি রানহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত একাদিসে নবী করিম সাল্লাহিসাল্লামের সাত করেছেন একবার আল্লাহ নবী মুস আলি সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিমুল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সময় পাঠ করব সব সময় আমল করব আল্লাহ তখন মৌসা আলি সাল্লামকে বললেন কুল কুল্লাহ হে মুসা আপনি লা ইল্লাল্লাহ ইলাহ এই দোয়াটি সবসময় পাঠ করবেন এই জিকিরটি সবসময় পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম সালাম কিছুটা আশ্চর্যিত হয়ে আলাহকে বললেন আল্লাহ লাহ এটা তো এমন একটি বাক্য এমন একটি জিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষেই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোনো দোয়া চেয়েছিলাম বিশেষ কোন দোয়া চেয়েছিলাম আলাহ স্মাতা তখন মুসা আলহসালতামকে বললেন হে মুসা যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এ দুয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়ার বাকি সবকিছুতে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লা ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা ইলাহ ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনী এই আমল এ জিকির অর্থাৎ আল্লাসমা তাআলা মুসার সিলাহু সাল্লামকে যে বার্তা দিলেন সেটি হলো লা ইলাহ ইল্লাল্লাহর চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোন জিকির আল্লাহর জমিনে আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলহিসামের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসাবে সবচেয়ে স্পেশাল জিকির হিসাবে আল্লাহ সুমাতালা যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচেয়েতে ওজনী আমল হিসাবে আল্লাহ সুমাতালা স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হলো লাহ ইহ অথচ এই ইলাহা ইল্লাল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর চাইতে বিশেষ এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিনে আর হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনে আমল সবচেয়ে ওজনে জিকির হলো এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির মিজানের পাল্লায়। যখন আমার নেকামল হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লাহ ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশাআল্লাহ আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহ ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সুহাতার প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লা ইলাহ ইল্লাল্লাহ এ জিকির আমরা যত বেশি করবো তত বেশি সৃষ্টি জগতের অন্য সব কিছু আমাদের কাছে তুচ্ছ মনে হতে থাকবে সব কিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকব আল্লাহ সাল্লার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তরস্থল থেকে ইমানের সঙ্গে ইলাহা ইল্লাল্লাহ